নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার শ্রমের ফল দেখতে শুরু করবেন। আজকের দিনে আত্মবিশ্লেষণ এবং আপনার গভীর প্রয়োজনগুলি বোঝার প্রতি মনোযোগ দিন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনাকে অভিযোজিত হতে এবং নতুন সুযোগের প্রতি খোলামেলা মনোভাব রাখতে প্রয়োজন হবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। ব্যবসায় আপনি আপনার দক্ষতার উপর পুষ্টি করতে সক্ষম হবেন এবং আপনার পেশাদার অবস্থান উন্নত করবেন।
আর্থিক সুযোগ রয়েছে, তবে এটি সতর্ক পরিকল্পনা প্রয়োজন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আরও অন্তরঙ্গতার দিকে নিয়ে যাবে। ভালোবাসায় এটি আপনার এবং আপনার সঙ্গীর জন্য একসাথে বৃদ্ধির সময়। আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। আপনার পুত্র কিছু অসাধারণ অর্জন করবে এবং তার প্রতি আপনার গর্ব তাকে সমর্থিত এবং অনুপ্রাণিত করবে। বন্ধুদের সাথে সম্পর্ক শেয়ার করা মূল্যবোধ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং আপনার শরীর সুস্থ রাখছেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপজনিত সমস্যাগুলির বিষয়ে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে আজ এটি আত্মপ্রতিফলন এবং বৃদ্ধির জন্য একটি শক্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য আদর্শ দিন। আজ আপনার সম্পত্তির ক্ষতি হতে পারে। নিশ্চিত করুন যে আপনার জিনিসগুলি সুরক্ষিত রয়েছে এবং চ্যালেঞ্জগুলি সম্মুখীন হলে শান্ত থাকুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। এই সময়ে আপনার বৌদ্ধিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, যা উন্নত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। ক্যারিয়ার বৃদ্ধির জন্য মনোযোগ এবং দৃঢ়তার প্রয়োজন। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আজ আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে আপনি স্বীকৃতি পেতে পারেন, তবে দয়া করে নম্র থাকুন। একটি নতুন ব্যবসায়িক ঋণ আপনাকে আপনার বিনিয়োগের সুযোগগুলি সম্প্রসারণ করতে দেবে। ভালোবাসায় এটি আবেগ এবং বৃদ্ধি নিয়ে আসবে, যেখানে আপনার সম্পর্ক গভীর হবে।
আপনি আপনার সঙ্গীর সাথে পুরানো স্মৃতি পুনরুদ্ধারে আনন্দ পাবেন। আপনি পারস্পরিক বোঝাপড়ার সাথে একটি সমন্বয়ের সময় কাটিয়ে উঠবেন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং নমনীয়তার প্রয়োজন হবে, বিশেষ করে কাছের পরিবারের সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি আনন্দ এবং চাপপূর্ণ সময়ে স্থিতিশীলতার অনুভূতি নিয়ে আসবে। স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নেওয়া এবং নিজের উপর অত্যাধিক কাজ না করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে একটি সুষম খাদ্য এবং জলপান বজায় রাখা আপনার সুস্থতা রক্ষা করতে সহায়ক হবে। অধ্যান্তিকভাবে অন্যদের অনুপ্রাণিত করার আপনার ক্ষমতা সন্তুষ্টি এবং পরিপূর্ণতার অনুভূতি নিয়ে আসে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। বিশেষায়িত কোর্স বা কর্মশালা আপনার শিক্ষাগত গভীরতাকে প্রসারিত করে। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইলফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করাই সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা হতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।